আর কিন্তু চলে আসলো তাসিন ফার্নিচারের দুই দুইটা আলমারির কালেকশন। একটা হচ্ছে তিন পার্টের চমৎকার ডিজাইনের একটা আলমারি, আরেকটা হচ্ছে দুই পার্টের। দুই পার্টের প্রাইসটা আজকে কত রাখছেন জহিরুল ভাই?
দুই পাটের প্রাইসটা হচ্ছে আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকার মধ্যে দেখেন কত সুন্দর ফিনিশিং এর সলিড আকাশমণি কাঠের একটা আলমারি।
জি জি, আপনি ভিতরের স্পেসগুলো দেখতে পারেন, এই দেখেন, এই এই ভিতরে যে সাপোর্টগুলো এগুলো আর কোথাও নাই।
এই সাপোর্টটা দিছেন হচ্ছে কাঠটা জানি না বাঁকে, তাই তো?
জি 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 জি
আচ্ছা, এবং ভেতরের ফাইবারটা আমরা জাস্ট একটু দেখি।
জি
ভেতরের ফাইবারটাও কিন্তু যথেষ্ট সুন্দর এবং যে র্যাকগুলো ব্যবহার করছেন এটাও তো সলিড আকাশমণি কাঠের।
এই জি জি
আচ্ছা, রিজনেবল প্রাইস এবং কোনো প্রকার কোনো অগ্রিম পেমেন্ট কি আপনারা নেন?
জি না ভাইয়া, কোনো অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, মাল পৌঁছার পরে টাকা দেবেন।
আচ্ছা, এটা হচ্ছে আঠাইশ। আর তিন পার্টের এটার প্রাইস কত পড়বে?
এটা তিন পাটের প্রাইস, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, একদম cash on delivery, মানে গাড়ি যে পর্যন্ত পৌঁছায় সে পর্যন্ত আপনারা মাল পৌঁছে দিবেন, তাই তো?
জি G, cash on delivery. জি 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 জি
সো এটা হচ্ছে তিন পার্টের। আপনারা কাজের ফিনিশিংটা একটু দেখেন। দক্ষ কার্পেন্টার বা দক্ষ কাঠমিস্ত্রি দিয়ে তারা কিন্তু কাজ করে থাকে এবং আপনাদের এই মার্কেটের বয়সটা আনুমানিক প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর এবং এটাই তো বাংলাদেশের সব থেকে বড় সলিড আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট।
জি ভাইয়া, জি জি, সলিড আকাশমণি কাঠ। জি।
এবং আপনার শুধুমাত্র আলমারি না, রয়েছে আরও অসংখ্য ফার্নিচার, একদম ওয়ার্ড্রোব থেকে শুরু করে সুন্দর সুন্দর কাঠের কালেকশন। সো আমাদের পেজের সাথেই থাকুন, চমৎকার চমৎকার ফার্নিচারগুলো একদম ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা নিতে পারবেন।